আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিসমিল্লাহ নার্সারি বগুড়ার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নানা রকমের লিচুর কালেকশন। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে কত পরিমাণ লিচু আছে। তো দর্শক, সেই সম্পৃক্ত আজকের এই ভিডিও। তো দর্শক চলুন আজকে আমাদের লিচুর কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। তো আসুন দর্শক, আমাদের সঙ্গে দেখতে থাকুন আমাদের লিচুর কালেকশন। আর আমাদের গাছগুলো, প্রত্যেকটা গাছ কিন্তু হবে সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি এবং ছাতার মতো। এই যে দেখুন দর্শক, আমাদের গাছগুলো কিন্তু এক কথায় অসাধারণ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে এই লিচুর কালেকশনগুলো আছে। দর্শক আপনাদেরকে দেখায় শেষ করতে পারবো না আমাদের কত পরিমাণ এরকম লিচুর কালেকশন আছে। আমাদের কিন্তু শুধুমাত্র একটা দুইটা জমিতে না, আমাদের অনেক জমিতে কিন্তু আমরা এই লিচু গাছগুলো এগুলো করে থাকি। দর্শকদেরকে একটু দেখান, আমাদের আমাদেরটা একটু দেখান, আমাদের এই জায়গাটা একটু ঘুরে দেখান, লিচুর বাগানটা দর্শকদেরকে একটু ঘুরে দেখান। আসুন এদিকে আসুন। দর্শক, এরকম চারা যেনারা বাণিজ্যিকভাবে রোপণ করতে চাচ্ছেন যে আমরা এগুলো লাগাইয়া বাণিজ্যিকভাবে বিক্রি করব, লিচুর বাগান তৈরি করব, বড় বাগান, তেনারাও কিন্তু আমাদের কাছ থেকে গাছগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই। দর্শক আমাদের কাছে কিন্তু আছে এই গাছগুলো হিউজ পরিমাণ। দর্শক আমাদের এই গাছগুলো কিন্তু একটু ছোট সাইজ, কিন্তু প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে কোয়ালিটিফুল। আমাদের কাছে বড় সাইজের গাছও আছে, সেগুলো থাকছে আজকের ভিডিওতে। আসুন আমাদের দর্শকদেরকে গাছগুলো দেখান। এখান থেকে একটু আমাদের পিছনে একটু দেখান আমাদের কত পরিমাণ। হ্যাঁ দেখেন, দেখান একটু, দেখান ওইদিকে একটু দেখান আমাদের লিচুর গাছগুলো, ওইদিকে দেখান একটু। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কত পরিমাণ লিচুর কালেকশন আছে। আসুন দর্শকদেরকে আরো দেখান আমাদের লিচুর কালেকশনগুলো। দর্শক আপনারা বাগান ঘুরে শেষ করতে পারবেন না। আপনারা যদি চান যে আমরা আপনাদের আমাদের এখানে এসে ভিজিট করে গাছগুলো ক্রয় করবেন, তাও কিন্তু আপনারা পারবেন। এই যে দর্শক আবার এই গাছগুলোই দেখুন, এই গাছগুলো কিন্তু হচ্ছে একটু বড় সাইজ। এই যে এগুলো হবে পাঁচ ফিট সাত ফিট এরকম উচ্চতার গাছও আছে। আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে কোয়ালিটি ফুল। দেখুন দর্শক, প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের কোয়ালিটি ফুল, ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটি সুন্দর গাছ। দর্শক আমাদের কাছে কিন্তু আছে হিউজ পরিমাণ, আমাদের কাছে আছে হিউজ পরিমাণ, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে আমাদের এই পাশে একটু দেখান। এই দর্শক আমরা কিন্তু এইগুলো ছোটবেলা থেকে এরকম প্রসেস করে আমরা বড় গাছগুলো তৈরি করি। এই যে আমরা এগুলো ছোট গাছ লাগাইছি, এইগুলো থেকে কিন্তু আমরা এরকম বড় গাছগুলো তৈরি করব। আসুন দর্শকদেরকে একটু নিয়ে আসুন। দর্শক আমরা কিন্তু আমাদের একটা বাগান শুধুমাত্র আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, আমাদের কিন্তু অ্যাভেলেবেল অ্যাভেলেবেল এরকম বাগান আছে। দর্শক এই যে আপনাদেরকে এই যে দেখাই, এই যে দেখুন দর্শক আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে এই কালেকশনগুলো। তো দর্শক আপনারা বলতে পারেন এইগুলো খুঁটোগুলো দেওয়ার কারণ, দর্শক আমরা লিচু গাছগুলো কিন্তু হয় অতিরিক্ত বেঁকা। তো দর্শক এই গাছগুলো যাতে একটু সোজা টাইপের রাখতে পারি সেই জন্য আর কি এইগুলো খুঁটা দিয়ে বেঁধে দিছি। তো দর্শক আসুন আমাদেরকে আমাদের দর্শকদেরকে একটু দেখান। এই যে দর্শক দেখুন আমাদের কাছে কিন্তু এই লিচুর কালেকশন আছে হিউজ পরিমাণ।
আপনাদেরকে ঘুরাই শেষ করতে পারবো না। দর্শক আসুন এদিকে একটু এখন দেখান আমাদের দর্শকদেরকে। আমাদের কাছে কিন্তু আছে লিচুর কালেকশন হিউজ পরিমাণ। দর্শক এরকম লিচুর চারা যেনারা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক আমাদের কাছে কিন্তু শুধুমাত্র একটি দুইটি জাত না, আমাদের কাছে কিন্তু অনেক রকম জাতের আপনারা লিচুর চারা পাচ্ছেন। যেমন চায়না থ্রি আছে, মোজাফফরি আছে, বেদেনা আছে। তো দর্শক এরকম আরো বিভিন্ন কোয়ালিটির আছে। তো দর্শক এরকম লিচু চারা যেনারা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দর্শক এই গাছগুলো কিন্তু আবার হচ্ছে আমরা ছোট থেকে ছাতার মতো করে তৈরি করছি। এই গাছগুলো কিন্তু একটু বেশি ঝোপালো টাইপের। আমাদের কাছে কিন্তু এই গাছগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দর্শক বাগান ঘুরে শেষ করতে পারবো না, আমি আর কি হাঁপিয়ে গেছি আপনাদেরকে দেখাইতে দেখাইতে। আমাদের কাছে কিন্তু আছে এই লিচু চারাগুলো হিউজ পরিমাণ এখন দর্শক। তারপর আপনাদেরকে কষ্ট হলেও আর কি আপনাদেরকে একটু ভালোভাবে ঘুরিয়ে দেখা দেখানোর চেষ্টা করব। এই যে দর্শক দেখুন আমাদের কাছে কিন্তু আছে হিউজ পরিমাণ। দর্শকদেরকে একটু দেখান, আমাদের কাছে এই গাছগুলো আছে হিউজ পরিমাণ। আর দর্শক প্রত্যেকটা গাছ কিন্তু হবে কোয়ালিটি ফুল। আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের লিচুর চারা আছে, যে যেরকম নেবেন অবশ্যই দেওয়া যাবে। দর্শক এই যে দেখুন, বললাম তো দর্শক আপনাদেরকে ঘুরিয়ে শেষ করতে পারবো না যে আমাদের কাছে কত পরিমাণে এই লিচুর চারাগুলো আছে। এই যে দেখুন আমাদের শুধুমাত্র লিচুর বাগানই, এখান থেকে একটু দর্শকদেরকে দেখান আমাদের কত পরিমাণ লিচু। এই যে দর্শক আপনাদেরকে দেখাইতে পারতেছি না, এই যে দেখুন আমাদের একটা বাগান কিন্তু শুধুমাত্র এখানে, এই একটা বাগানে লিচুর কালেকশনগুলো দেখুন। আমাদের কাছে কিন্তু আছে এরকম লিচু হিউজ পরিমাণ। তো দর্শক যার যত পিস লাগবে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো দর্শক এরকম লিচু চারা যেনারা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা এগুলো সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে, আপনাদেরকে দেখায় শেষ করতে পারবো না। তো দর্শক এক ভিডিওতে অত তুলে ধরা সম্ভব না, তারপরও আমি যতটুকু চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। তো দর্শক ভিডিও আর লম্বা না করি, ভিডিও অতিরিক্ত লম্বা হয়ে গেছে। তো দর্শক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি শেয়ার করে দেবেন, একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দর্শক ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।